বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন।
আর এ শয়তানের বাচ্চা শয়তান বলছে কাউবয়, তোর বাপ কাউবয়, তোর দাদু কাউবয়, তোর বেটা কাউবয়, তোর স্ত্রী কাউবয়, সব তোর কথা ঠিক না বল বলে? তোর নাসালে যেন কাউবয় পায়, তোর নাসাল যেন রাখালের নাসাল হয়ে যায়, যেন গুমুট সাফ করে করে মরে যায়। এই তো এক শয়তানের বাচ্চা শয়তান, ওর জন্মের কিভাবে গন্ডগোল হতে পারে হয়তো, ঠিক আছে কি জানি না। নবী শোনেন শোনেন শোনেন, হাদিস পাকের মধ্যে এসেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যারা কথা বলে, হুজুর বলছে হয় তারা বেজন্মে হয়, তাদের জন্মের ঠিক হয় না। কি জানির আওলাদ, মানে যার বাপের ঠিক নেই। আলীর বিরুদ্ধে যারা কথা বলে এক নম্বর কি, তারা জানির আওলাদ। দ্বিতীয় নম্বর হচ্ছে কি, তারা কাফের, মুনাফিক, কাফের। আর তৃতীয় নম্বর হচ্ছে হায়েজের সন্তান। কিসের সন্তান বলেন? মা বোনেদের একটা কুদরতি ব্যাপার হয় না, 4 দিন 7 দিন একটা কুদরতি ব্যাপার হয় তো। ওই হায়েজের সময় শারীরিক সম্পর্ক করা নিষেধ। ওই সময় সম্পর্ক করে যেসব বাচ্চাগুলো পয়দা হয় তারা আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে কথা বলে। হালাল সন্তান কোনোদিন মাওলা আলীর বিরুদ্ধে কথা বলতে পারে না। এই শুনছেন আপনারা? তাহলে আলী হুজুরের ব্যাপারে যদি হয়, তা নবীর বিরুদ্ধে কোনো হালাল সন্তান কথা বলতে পারে না। কথা ঠিক না ভুল বলেন? হ্যাঁ, এই যে খুব ফেমাস বক্তা, তোমরাও শোনো ইউটিউবে, ছোট ছোট রিলস করে না সব প্রচার করে, ওর যে টিম আছে, সোশ্যাল টিম আছে, প্রচার করে। আয় কি বলছে? নবীকে বলছে কাউবয়। কাউবয় বোঝো? রাখাল, রাখাল। যেখানে আল্লাহ কুরআন শরীফে ডাইরেক্ট বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রায়না, লা তাকুলু রায়না অকুলুন জুরনা, অকুলুন জুরনা। খবরদার, ইয়া আইয়ুহাল ঈমানওয়ালা, আমার রাসূলুল্লাহকে রায়না বলো না, অকুলুন জুরনা বলো, ইয়া রাসূলুল্লাহ নজরে করম করে দেন। কেন রায়নার আরেকটা মানে হচ্ছে কি? রাখাল। যেখানে আল্লাহ ডাইরেক্ট মোমেন্টে করে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রায়না অকুলুন জুরনা, অকুলুন জুরনা। খবরদার রায়না বলুনি। রায়না মানে আমার দিকে লক্ষ্য করেন। আবার আরেকটা মানে হয়, তখনকার জামানায় রায়না রাখাল দেখে বলতো, এ রায়না, রায়না, এ রাখাল, রাখাল বলতো।